তো নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো আজকে সকালবেলায় আসে দেখেন, সকালবেলায় পাক পাক নইছে গো, মানে বেড়ানোর জন্য আর কি। এত সুন্দর ফুলগুলো বলার মতো না। ছয়টা একটু খেত খোলা দেখবার যাও নাকি, প্রতিদিন আর কি যাই
কয়টা বেগুন দিব।
যাও। তো খেত খোলা দেখে খেত খোলা দেখে আসি নাকি। তো সকালে ওটা খেত খোলা দেখে তারপর একটু নিড়ানি আছে, নিড়ে আনে লাগবো, নিড়াইতে হবে। আমি গেলাম তো নিড়িয়ে সার দেওয়া হয়েছে, কিন্তু নিড়ানি হইলেই মোটামুটি এক নিড়ানি হইলে পরের নিড়ানিটা আর কি ওই লোকদের জন্য লাগবো, নিজেরা তো সব কিছু করা যায় না। তো পরে নিড়ানিতে সারের জলে কয়েক ঘাও উঠে যায়, এই কারণে লোকদের দিতে হবে। এক নিড়ানি দেই আপাতত। তো এই যে এরা মাটি কাটতেছে মাইঠাল দিয়ে আর কি। মুগরাল ভাই গান গাইবো, এমনি টেয়াস আছে, এমনি টেয়াস আছে। ক্ষেত খোলা দেখে আসি একটু, ওই অর্ধেক ক্ষেত নিরান হয়েছে আর অর্ধেক রয়েছে, আজকে হয়তো পুরোটা হইব। তো পুরোটা নিড়িয়ে দিয়ে দিয়ে দিলে মোটামুটি আমার নিরানের কাম, এক নিরানের কাম শেষ হবো। দ্বিতীয়টা হয়তো নিরানি দিতে দেন না গারে, কারণ দেন রাখবো পরে একটু ঘাস আসে আহে, কিন্তু ওটাও নিরানিটা দেন রাখবো। তো কিছু কিছু জল আছে খেতে, ওই যে সূর্য মামা ওইটা গেছে গা, এখন বাজে সাড়ে সাতটার মতো বাজে। তো দাদা আপনার চরণে শত কোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শত কোটি ভক্তি নমস্কার হলো। তো মার কাছে প্রার্থনা করি, মা জানি আপনাকে সবাইকে আপনাকে সবাইকে জানি ভালো রাখে, এটাই মার কাছে প্রার্থনা করি। আমাদের সবাই সবাই পৃথিবীর সবাই কর্মজীবন নিয়ে আছে। তো যাই দেখি ওইদিকে আবার কিছু সবজি তুলবো আর কি, বেগুন টেগুন তুলবো। তো সকালবেলা হয়তো রান্নাবাড়ি করাবো, তার জন্য আর কি বেগুন টেগুন তুলবো। সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করলেই মোটামুটি চলে যায়। আর এখন মোটামুটি সকালকার পরিবেশটা খুব সুন্দর, মানে কিছু কিছু ঠান্ডা ঠান্ডা ভাব আছে আর কি। তো এখনকার পরিবেশ খুব ভালো পরিবেশ, তেমন একটা ঠান্ডা না আর কি। এই যে চান্দিনা হয়ে গেছে গা। হ্যাঁ, তো আমি যে পূর্ব সাইডের ক্ষেতটা দেখতে যাইতেছি আর কি, দেখুন আর কি প্রতিদিন আর কি <clears throat> ক্ষেত খোলা দেখুন নাকি দুই বেলায় দেখি, মানে ক্ষেত খোলা না দেখলে তো খেতে মনে করে যে আমার হয়তো গৃহস্থ মনে হয় যে নাই, কারণ ক্ষেতের কাছে যে গৃহস্থ যায় তাহলে সবাই খুশি হয় আর কি, খেতে খুশি হয় যে না, আর যে না যায় তাহলে খেতে কিন্তু অভিমান করে যে গৃহস্থ কিন্তু আমার নেই। এই কারণে ক্ষেত খোলা দেখতে হয়। কিন্তু ক্ষেত খোলা দেখলে মানে মালক কি বলে যে না আমার গৃহস্থ আছে, তে আমরাও সবাই জান কিনা মা বাপ কাছে কোনো জায়গা, তখন কিন্তু সবারই খারাপ লাগে। মা বাপ যখন কাছে না থাকে তখন খারাপ লাগে, যখন কিন্তু এক মা বাপ আসে তখন কি একটা আনন্দ লাগে তা বলার মতো না। এই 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 জিনিসগুলো সব কিছুই যত ফসল কোন যাই কোন সবারই কিন্তু ই আছে, মা বাপ আছে, সবারই আছে। তো এই কারণে সবারই দেখতে হয়। পাশে ক্ষেতের হালি বেঁধে গেছে, সুন্দর হালি হয়েছে ক্ষেত। মাঝখানে একটু ইয়ে গেছিলো, নিয়ম হয়েছিল, কিন্তু দুই দিনে ক্ষেত উঠে গেছে। এই যে একটু শুকাতে অনেক ক্ষেতরা আলিটা বেঁধে উঠছে। ড্রেনের জল, মেশিনের জল ড্রেন দিয়ে আসতেছে আর কি, ড্রেন দিয়ে যে ওই খেতে যাইতেছে।
দেওয়ানি যাইতেছে গা, যাইতেছে গা ডিউটিতে। ও সাত দিন দিনে সাত দিন রাত্রে না জায়গা করো ডিউটি। তো দেওয়ানি যাইতেছে, তো ডিউটি তো করার না, কর্ম করতেই হবে, কর্ম করা ছাড়া উপায় নাই। বেড়ানো যাবেন?
হ্যাঁ, দেখেন না যেন খালি দরদার আছে, ভিতরে ভিতরে একটা
আমার কাজ সকালবেলা ভেড়া নিয়ে যাবো। এই যা, এই দেখেন গাছ বেশি সুন্দর, এই গাছের থেকে বেশি হয়, তেগলা বিছন সুন্দর, মানে কাউনের মতো।
দুয়ার জাল দিয়ে নাই সকালবেলায়। কালকে রাত আটটার সময় মাটি ফেলাইছি, সরষে হকে দিছি, ঝাড়ছি, তারপর বস্তা করছি, তারপরে মাটি ফেলাইছি, তারপর স্নান করছি। কালকে আটটা বাজতে বাবা। যারা
না
ইলিশ মাছ এসে পড়ছে।
আমার লাভ হয় না, আমি সরল কথা কইলেছি।
তেলে তেলে
সেদিন দিতে যাই গেছে সাত বাঘা, দুই ভাগ এক ভাগ করে লেগেছে
যারা যারা না কিনে তারা হইলো ওই বাগানিয়া পড়ে।
না। এক হাজার টাকা বাঘা বারোশো টাকা বাঘা ইলিশ মাছ,
এই জায়গা তো বেঁচে থুয়ে যান, আপনি বেঁচে নিয়ে জায়গা।
মাছ কাছে আহে
এক হাজার টাকা বাঘা বারোশো টাকা বাঘা মাছ কান হিটি ডরান না, এটা একটা জাটকা মাছ হিটার ডরান।
এই দশটা মাস আপনি বাগাই ফেলাইছেন, ছয়শো টাকা কই
এটার নাগে ভাই ওটার তুলনা না তো ভাই।
আর তো যে কোন কোনটা কমাইলে দিব একটা, কি কোনো আপত্তি নেই।
বানাইছেন হিসাবে
হ্যারে হ্যারে দেখে দেন, এই যে নাকি পাত্রী চাই, দেখে দেন দেখে দেন।
না না।
দেখি।
মাটি ফালিয়ে নই নে অপশন ফালা না গো। ফালে আইলাম এই পাশে ফালে ফেলছি মাটি।
আমি এত সময় খেত নিয়ে এলাম, খেত নিয়ে হ্যাঁ স্নান টান করলাম, স্নান টান করে এটি স্নান টান করে মোটামুটি দুপুরে সেটা খাওয়া দাওয়া করুম। এখন বাজে দুইটা আড়াইটা মতো বাজে, দুপুরে সেটা খাওয়া দাওয়া করুম। খাওয়া দাওয়া করে ভালো মাছ রে, ভালো মাছ রে। আজকে পান্তা ভাত খামু সকালবেলা, এই দুপুরবেলায় আর কি। যে গরম ছাড়ছে এই গরমের নিকে আর পান্তা ভাত বেগুন পোড়া দিয়ে, বেগুন পোড়া দিছ না, কিন্তু বেগুন পোড়া দিছে, বেগুন পোড়া দিয়ে আর কি পান্তা ভাত খামু। তো আপনারা দুপুরে খেয়ে দেখেন যে পান্তা ভাত যে কিটা মজার জিনিস, সে এটা মজা আর কি।
আজকে যে রোদ না, রোদ
সে পান্তা ভাতটা বেগুন পোড়া দেশ খুবই স্বাদ। তো তার জন্য যে বেগুন পোড়া দিছে দুইটা, দুইটা না
দুই দে একটা ছোট।
একটা ছোটো, এখন মানুষই দুইজন, তে একটা বড় একটা ছোট। তো বেগুন পোড়া দিয়ে খাওয়া খুব স্বাদ হবো।
সকালবেলায় দিছি, নুপুররা ভাত রান্না করছে না, দিয়ে আগুন দিয়ে কম কম রয়েছে তেল দিয়ে থুই। বাগুন পোড়া দিয়ে পান্তা ভাত, এটা গ্রামের সেল, দেশি সেল না, খুব ভালো,
আমন ধানের চাল তো।
হ্যাঁ খুব স্বাদ। তারপরে সে রোদ গরম, আর মণ্ডপের যে মাটিগুলো বেশি হয়েছে নিয়ে শেষ করছি, নিয়ে হয়ে গেছে গা। উপাসে প্রতিদিন আবার সর্ষে শুকিয়ে দিয়ে না বানছি, শুকে সর্ষে শুকানো এখনো হয়নি, বাকি আছে কিছু, কালকে দিলে মনে হয়।
এই যে বাগুন পোড়া,
খুব টেস্ট, মানে খুব স্বাদ, এর পরে আর স্বাদ নেই, খুব স্বাদ বাগান পোড়া।
হুম,
এই যে আছে পান্তা,
আর এলো যে আমন ধানের ভাত, পান্তা ভাত, মুড়ি আছে, যে সাথে মুড়ি আছে, মুড়ি টুড়ি দিয়ে ভরে আর কি খাওয়া দাওয়া।
ওই যে মুড়ি আছে। আজকে খাওয়াটা তুই বসেই
হ্যাঁ পোক্তা খাওয়া। আর গরমের দিনে যে দেখেন আমার মন্দিরটা একবারে ফটফটা ঘোরাল দিছি। তো কালকে গতকাল ন্যাপ দিছি, আরেকটা ন্যাপ দিয়ে দেবো লেপে টেপে আর কি। যে আমার যে এই কাঠা মাছে সব কিছু এগুলা দিয়ে ইটা নিচে বসিয়ে তারপরে এটার উপরে আর কি আমি কাঠামটা বসাবো। তো এই যে মন্দিরটা এত সুন্দর দেখা যায়, ওই যে একটা সরস্বতী ঠাকুর আছে এই মন্দির সুন্দর নিয়ে, কিন্তু ওই যে সরস্বতী ঠাকুরটা, সরস্বতী মা কিন্তু খুবই সুন্দর চকচকা দিয়ে হাঁস বানিয়েছে।
হাঁস পানছে
ঠিক আছে, আসলে এগুলো সব ভগবানের কৃপা, সব কিছু মায়ের কৃপা, কৃপাই।
ভগবান পাশে দাঁড়া।
আছে
তো দাদা তো আমার সমান ভগবান, তো দাদার
দাদা বৌদি মাসে সবাই।
হ্যাঁ সবাই আর কি তাকে আশীর্বাদে আমি এই যে মন্দিরটা দাদাই দিয়ে দিছে, সব কিছু করে দিছে, সব কিছু সব মন্ড একবার দাদা একবার সম্পূর্ণ দাদাই করছে। কিন্তু এই যে আমার যে বাপ দাদার বিটের মধ্যে মন্দির দাদা তুলে দিয়েছে, করে দিল, কিন্তু আসলেও অনেক মানে ভাগ্যের কর্মের ফের অনেক আর কি ভাগ্য করাইছিলাম, এই কারণে দাদা মন্দিরটা করে দিছে। তো তার তো আমরা প্রতিদান আমরা দিতে পারব না, কিন্তু দিব, কিন্তু মাই দিবে, মাই সম্পূর্ণ সব মানে পরিপূর্ণ আশীর্বাদই করব, এটাই মার কাছে আমরা সবসময় কামনা করতেছি।
এই তো মাখা হয়ে গেছে আমার।
তো আমার মন্দিরটা এত সুন্দর দেখা যায় তা বলার মতো না, খুব সুন্দর দেখা যায়। হয়েছে,
এই যে মাখা হয়ে গেছে। এখন পান্তা নিমু, তারপরে মুড়ি নিমু, লবণ নিমু, মাইকে খেলাম।
খাও। তো আমরা আজকে পান্তা ভাত খেতেছি দুপুরে, তো আপনারাও খেয়ে দেখেন, আপনারাও খেয়ে দেখেন যে কীরকম স্বাদ আছে। স্বাদই লাগে পান্তা ভাত। আর চৈত্রি মাসে ফাল্গুন মাসের দিন তো অনেক রোদ গরম, এই কারণে যেমন দুপুরে পান্তা ভাত খাওয়াটা খুব ভালো আর কি। আর দুপুরে আর কি চৈত্রি মাস পড়লেই আমি গো প্রায় মাসে দুপুরে রান্না বান্না বাদ দিব, যে রোদ ওঠে না এই খরার মধ্যে ভাত রান্না বান্না করবো না, সকালে অথবা রাত্রিতে রান্না রান্না করবো সবাই। তো আপনারাও খেয়ে দেখেন।
আমরা এই পাশে খাইতে থাকি,
শুরু করো, দেখি তোমার মুখে কিরম স্বাদ।
কারণ হয়েছে যে মাটি টানছি নে একাই খিদে নিয়ে গেছি, গাবলা ধরে নিছি।
তুমি তো দাদা সেই ঈশান গো বাড়তে বাসায় গনাইলে
হ্যাঁ
এরকমই যায়,
আমার মনে বাতার সাথ এই যে আমি না বেগুন সিদ্ধ নেই।
পান্তা ভাতে তলে ফালাইলে, তো পান্তা ভাতে তলে ফালে নিল
হুম হুম আমি জন্য ওরা
ন।
মাটি একা ডালি উঠেছি, খুব খিদে লাগছে।
তো প্রতি মাটি কাটবা, পান্তা ভাত বেশি করে রানবা।
হুম স্বাভাবিক।